নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আপনারা জানেন ইতিমধ্যে উত্তপ্ত ভাটপাড়া, উত্তপ্ত ব্যারাকপুর, ব্যারাকপুর কাণ্ডে Arjun Singh এর সঙ্গে পুলিশ এবং তৃণমূলের যে বিবাদ সেটা কিন্তু বাড়ছেই। ইতিমধ্যে আমরা যেটা দেখলাম, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজে গতকাল ব্যারাকপুরে এসেছিলেন এবং তিনি অর্জুন পুত্র পবনকে সামনে নিয়ে বলেছেন যে কোনো সময় অর্জুনকে গ্রেপ্তার করা হতে পারে এবং যদি গ্রেপ্তার করা হয় তাহলে তারা ব্যারাকপুর অচল করে দেবে। আজকে আমরা সরাসরি কথা বলবো Arjun Singh এর সঙ্গে। অর্জুন দা, স্বাগত। তুমিও কি আশঙ্কা প্রকাশ করছো যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে অর্জুন দা?
দেখুন, মমতা ব্যানার্জি পুলিশ চটিচাটা পুলিশ সবকিছু করতে পারে, কিন্তু আমরা আইনের উপরে বিশ্বাস করি। আইনের মাধ্যমে যে লড়াই আছে সে লড়বো, প্লাস যে আন্দোলনের লড়াই আছে পার্টি যে ডিসিশন নেবে সেভাবে লড়া হবে। আর পুলিশ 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 তো, পুলিশের তো কোনো মেরুদণ্ড নেই না। বঙ্গ পুলিশ যে জায়গা চলে গেছে, বঙ্গ পুলিশের মানে পুলিশ শব্দটা কে অপমান করে বঙ্গ পুলিশ। একটা সরকারির কত বড় চাকর হতে পারে এরা, কিছু লোক, সবাই না, কিছু যারা মেরুদণ্ড নেই তারা এদের চাকর বাকর আছে। যাদের মেরুদণ্ড আছে দেখবেন সব সাইডে থাকে, কোনো ভালো পোস্টিং থাকে না, তারা সাইড পোস্টিং নিয়ে থাকে, কম্পালসারি ওয়েটিং এ যেতে হয়। মানে একটা সরকার চলছে পুলিশ শাসনের উপরে। পুলিশের মানুষের যে একটা সাধারণ যে সাংবিধানিক অধিকার আছে, একটা হিউম্যান রাইটস এর যে অধিকার আছে, সেটাও পশ্চিমবঙ্গ নেই। সবটাই পুলিশের গুন্ডাগর্দি, পুলিশ আর গুন্ডা মিলে বাংলাকে তছনছ করে দিচ্ছে।
এখন পর্যন্ত কটা চিঠি পেয়েছো পুলিশের থেকে? মোট কটা?
24 ঘন্টার মধ্যে 5টা চিঠি। কালকে বলেছিলাম কি আমি একটা রাজনীতিক, আমার রাজনীতিক ব্যক্তি, আমাদের নানা রকম প্রোগ্রাম আছে, আমি যেতে পারবো না। সকালে 10টা, 4টের সময় কেস নোটিশ পাঠাচ্ছে, ভোর 4টের সময়, 10টার সময় হাজির হতে হবে। মনে হচ্ছে আমি এদের চাকর আছি, আমাকে ডাকলে আমাকে চলে যেতে হবে। তারপরে আবার 2টো সময়, তারপরে 4টের সময় আমি যখন ফিরে আসি তখন 4টের সময় নিজে আসে, বলছে স্যার কোঅপারেট করুন।
হুম
আমি বললাম হ্যাঁ এসেছি, বলুন কি বলতে হবে।
হুম
45 মিনিট আমার সঙ্গে কথাবার্তা বলেছে, Investigation করেছে, নাম, বাবার নাম, খতিয়ান সবই জেনেছে।
হুম
তারপরে জানার পরে আমি বললাম আপনি যে এসছেন আমাকে এটা লিখিত দিয়ে যান। বলে হ্যাঁ স্যার আমি মেল করে পাঠিয়ে দিচ্ছি। এখন পর্যন্ত মেল করে পাঠাইনি, আমি এসেছি। কিন্তু আমি তো মিডিয়া বন্ধুরা ছিলেন, তারা রেকর্ড করেছেন, ওরা এসছে। আমার যে সিকিউরিটি সিস্টেম আছে সেখানে সিগনেচার করে যেতে হয়েছে ওদেরকে, ওদের সার্চিং করানো হয়েছে, সবই রেকর্ডেড আছে। বাট দেখুন কত বড় এরা চটি চাটা হতে পারে। এটা মানে এখন পর্যন্ত অফিসিয়ালি আমাকে মেল করে পাঠায়নি কি হ্যাঁ আমি এসছিলাম আপনার সঙ্গে Investigation করে। তারপরে আবার নোটিশ দিয়েছে, নোটিশ দিয়েছে,
এই যে হ্যাঁ, তোমাকে Investigation এর পর নোটিশটা কিসে? তোমাকে তো জিজ্ঞাসাবাদ করলো, তারপরে নোটিশটা কিসে?
তারপরে বলছে সিসিটিভি ফুটেজ দিতে হবে। আমার বাড়ি যে সিসিটিভি, বাড়ি সিসিটিভি ফুটেজ যারা জানে তারা ওইসব বলতে পারবে।
হ্যাঁ।
আমি ও ছেলেটা যারা দেখে দেখে ওরা আসবে যখন একটু পরে হয়তো জানা যাবে। তো সিসিটিভি ফুটেজ পাঠাতেও আমার কোনো অসুবিধা নেই। কিন্তু তারপরে বলেছে আপনার আর্মস জমা করতে হবে। আপনার মনে আছে মনীষ শুক্লার আর্মস এই পুলিশ কমিশনার যখন ডিসিডিডি ছিল তখন জমা করিয়েছিল, তারপরে তার মার্ডার হয়েছিল। তো আর্মস জমা করানো নিয়ে মমতা ব্যানার্জি এই চক্রান্ত, আমরা জানি খুন করাবার চক্রান্ত থাকে।
হুম
মমতা ব্যানার্জি পলিটিক্যাল খুন করাবার মাস্টার আছেন। আপনি জানেন যে আপনি হয়তো ভুলে গেছেন, একটা পাগল ছেলে অভিষেক ব্যানার্জিকে মঞ্চে উঠে থাপ্পড় মেরেছিল, তারপরে এক বছরের মধ্যে তার মার্ডার হয়ে গেছিল। তার কে মারলো আজ পর্যন্ত কেসটাও খুললো না। সেম পজিশন, আমার লাইসেন্স আর্মস উনি নিয়ে নেবেন, আমার কোনো অসুবিধা নেই।
হুম।
কিন্তু আমার বক্তব্য হলো এটা সিএফএল থেকে ও করতে হবে, ফরেন্সিক করাতে হবে। স্টেট ফরেন্সিক থেকে এ করলে হবে না। আমার সেন্ট্রাল যে ফরেন্সিক ল্যাবরেটরি আছে সেখানে পাঠাতে হবে কি হ্যাঁ ওর থেকে ফায়ারিং হয়েছে কিনা। আমি বললাম যেদিন থেকে আমি কিনেছি সেদিন থেকে কোনো একটা ফায়ারিং করিনি, মানে হার্স ফায়ারিংও হয় না, টেস্ট ফায়ারিংও হয় না, সেটাও করিনি। কিন্তু এই বললাম না চটি চাটা পুলিশের অবস্থা এই জায়গা পৌঁছে গেছে।
তোমার কাছে কি এখন একটাই আর্মস আছে? সেটা কি 9 mm না 6 mm কি সেটা?
না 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 না, 9 mm তো প্রহিবিটেড বোর আছে ভারতবর্ষে আইন অনুযায়ী।
হ্যাঁ।
9 mm কিছু কিছু লোক পায়, এর পায় না এরকম নয়, বাস তার একটা আলাদা ক্রাইটেরিয়া আছে। আমার কাছে যে লাইসেন্স আছে 0.32 বোর, যেটা পারমিটেড আছে, গভর্নমেন্ট পারমিটেড আছে, সেই লাইসেন্স আর্মস। আমার কাছে দুটো, একটা রিভলভার আছে, একটা পিস্টল আছে। আগে আমার কাছে 4টে লাইসেন্স আছে, কিন্তু যখন থেকে ছিল, যখন থেকে গভর্নমেন্ট লাইসেন্স দুটো করে দিয়েছে, আমরা দুটো লাইসেন্স জমা করে দিয়েছি।
হুম হুম। এবার ধরো ওই যে বলছে যে সিসিটিভি ফুটেজে তোমাকে গুলি ছুটতে দেখা গেছে, সেটা কি পুলিশ কিছু বার করতে পেরেছে? যে পুলিশের যে দাবি বা তৃণমূলের যেটা দাবি, নট পুলিশের না।
নেই তো ওদের কাছে। আরে চলেনি তো, আমরা তো গুলি চালাইনি ভাই। আমি কি আমার অত সময় খারাপ আছে কি আমার গুলি চালাতে হবে?
3 মিনিট 42 সেকেন্ডের ভিডিও ফুটেজ তোমাকে আমি পাঠিয়ে দিচ্ছি। সেখানে আমরা গেছি, ওখানে ওরা আমার পৌঁছবার আগে ওরা পালাচ্ছে। পালাবার পরে ওখানে পুলিশকে আমি বলেছি কি আপনাদের সামনে এরা গুলি চালাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন না? আবার আমি ফেরত চলে এসেছি, এসে আবার অফিসে বসেছি, তারপরে আমার বাড়িতে বোম চলেছে। তো আমি তোমাকে পাঠিয়ে দিচ্ছি সিসিটিভি ফুটেজ, মানে অবাক হয়ে যাবে। এরপরেও পুলিশ তদন্ত করছে আমাদের। অথচ আরো একটা খবর শুনেছি, যে ছেলেটা পড়ে গিয়ে পা ভেঙেছে, সেখানে অ্যাপোলো হসপিটালকে প্রেসার দিচ্ছে এই ব্যারাকপুর পুলিশ থেকে কি আপনারা বলে দিন কি গুলি লেগেছে, অথচ ডাক্তাররা বলছে গুলি লাগেনি।
গুলি কি লাগেনি? তার কি গুলি লাগেনি?
না, ও গুলি লাগেনি, ও পড়ে গিয়ে পালাতে গিয়ে পড়ে গিয়ে ট্রেনে পড়ে গিয়ে ও পা ভেঙেছে। সেটা পুলিশ অ্যাপোলো হসপিটালকে প্রেসার দিচ্ছে কি তুমি বলো কি না গুলি লেগেছে।
হুম
এই অবস্থা চলছে, ভাবতে পারো?
হুম হুম। তো কালকে শুভেন্দু যেটা বললো সেটা হচ্ছে যে তুমি রামনবমীতে প্রচুর লোক নিয়ে নামবে বলেছো, সেটা আটকানোর চেষ্টা করছে, সেটা না এটা অন্য কারণ?
তো দেখুন, রামকে কেউ আটকাতে পারবে? চেষ্টা করলে মমতা ব্যানার্জি চেষ্টা করে রামকে আটকাতে পারলো? 3 কোটি 39 লাখ মানুষ ভোট দিয়েছে, রামকে আটকাতে পারলো? আমাদেরকে তো একটাও মুসলমান ভোট দেয় না, আমাদেরকে ভোট দেয় রামের ভক্তরাই ভোট দেয়। তো রাম ভক্ত হনুমানকে কেউ আটকাতে পারবে? এদের ক্ষমতা নেই। রামনবমী এদের পায়ের তলা মাটি সরে যাবে, বাংলার তৃণমূলের পায়ের তলা মাটি সরিয়ে দেবো আমরা রামনবমীতে।
তুমি কালকে দেখলাম একটা চ্যানেলে বলছো যে হনুমান হয়ে লঙ্কা কাণ্ড বাঁধাবে, কি লঙ্কা কাণ্ড বাঁধাবে?
যেভাবে রামকে এরা অপমান করছে, যেখানে রামকে অপমান হবে তো হনুমানজি তো লঙ্কা দহন করবেন, ওই লঙ্কা দহন করব আমরা, তৃণমূলের লঙ্কাটাকে দহন করে দেবো, এটাই বলেছে।
হ্যাঁ, সেটাই দেখলাম। কিন্তু ধরো তুমি যখন
তৃণমূল আর রাবণের মধ্যে তো কোনো তফাৎ নেই। রাবণ যে অত্যাচারী, যে অত্যাচার করত সাধুদেরকে, ব্রাহ্মণদেরকে, যারা পুজো পাঠ করত, ঋষি মহর্ষিদেরকে অপমান করত, পর স্ত্রীকে অপহরণ করে নিয়ে এসেছিল, তো সেই তো পশ্চিমবাংলা চলছে। মহিলা নির্যাতন চলছে, ছোট ছোট মাদের বোনদের অত্যাচার হচ্ছে, বলাৎকার হচ্ছে। আরজিকর কাণ্ডে আপনি জানেন খুন করা হলো, বলাৎকার করা হলো, তারপরে তাকে বাঁচাবার চেষ্টা হচ্ছে। তো সেই জায়গা থেকে লঙ্কা দহন তো করতে হবে। তা লঙ্কা দহন তো হনুমানই করবেন না, রাম ভক্ত হনুমানই করবেন।
হ্যাঁ, কিন্তু সেখানে মূল জিনিস যেটা তোমরা বারবার বলছো যে তোমরাই গোলমালটা পাকাচ্ছ, যে কারণ বিজেপির পায়ের তলার মাটি নেই, বিজেপি গোলমাল করছে, তৃণমূল খুব শান্ত আছে, তাই তো বলছে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে।
তৃণমূল যদি শান্ত থাকতো তো তৃণমূলের নেতারা তৃণমূলকে খুন করতো। তৃণমূলে তোলাবাজি এমন জায়গা চলে গেছে কি রোজ পুলিশ গেলে, পুলিশ ধরতে গেলে পুলিশকেও মারছে, পুলিশের হাত থেকে ক্রিমিনাল পালিয়ে যাচ্ছে। কালকে একটা ভিডিও পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী, দেখেছেন তো? চল চল পুলিশ, চল চল পুলিশ গুলি চালাবে না, মারতে হিন্দুদেরকে মারতে হবে।
হ্যাঁ, মোথাবাড়ি। হ্যাঁ, একদম মালদার মোথাবাড়ির ঘটনা।
এরপরেও বাংলা হিন্দু, এখন হিন্দু সমাজ কি ভাববে না কি পশ্চিম বাংলা মমতা ব্যানার্জি জিহাদিদেরকে নিয়ে বাংলাকে দখল, বাংলাকে নষ্ট করছেন? আজকে দেখুন না, ইউনাইটেড কিংডম মানে ব্রিটেনে গিয়ে, আজকে লন্ডনে গিয়ে মমতা ব্যানার্জিকে লেজে গোবর হতে হচ্ছে। মমতা ব্যানার্জি বলে আপনিও শুনেছেন কি উনার বাবা নাকি স্বতন্ত্রতা সেনানী ছিল। আমরা জানি উনার বাবা কি ছিল, উনার বাবা নাকি স্বতন্ত্রতা সেনানী ছিল। এবার স্বতন্ত্রতা সেনানী হয়ে ব্রিটিশদেরকে উনি ভালোবাসেন। ইংরেজরা যে 200 বছর রাজ করেছিল তাতে উনি খুব খুশি, উনি অনেক হেরিটেজ করে গেছেন, অত্যাচার করেছেন। বিনয় বাদল দীনেশ উনি ভুলে গেছেন, উনি মাস্টার সূর্য সেনকে ভুলে যাচ্ছেন। উনি ভাবছেন উনি দেশকে আজাদ করালেন, উনি বাংলাকে শেষ করলেন। মানে উনার হাতে বাংলা, বাংলার মানুষ উনার দলদাস আছে।
দুটো প্রশ্ন অর্জুনদা। প্রথমত, তুমি এবার কি আদালতে যাবে ভাবছো, নাকি পুলিশের কাছে যাবে, থানায় যাবে বা কিছু সেরকম কি কিছু?
অলরেডি আমরা আদালতে চলে গেছি, আলাদা আজকে ফাইল হয়েছে মামলা। আর ন্যায়পালিকার উপরে আমরা সবসময় বিশ্বাস করি আমরা, কেন ন্যায়পালিকাই বাংলার মানুষকে, যে প্রতিবাদী মানুষগুলোকে বাঁচিয়ে রেখেছে। যে অত্যাচার চলছে, পুলিশের অত্যাচার, পুলিশের রাজ চলছে, সেখান থেকে তো ন্যায়পালিকাই আমাদের বাঁচিয়ে রেখেছে। ন্যায়পালিকার উপরে 100% বিশ্বাস।
আর শেষ হচ্ছে, ধরো তুমি এখন তৃণমূলে ছিলে, আজকে তৃণমূল বলছে তুমি প্রচুর মার দাঙ্গা করছো, তৃণমূলকে, বিজেপির তৃণমূলকে মারছো। কোনো সময় দল কি তোমাকে, তুমি যখন তৃণমূলে ছিলে কিরকম বলতো যে সিপিএম কে গিয়ে মার ধর? কেন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তিনি একেবারে গণতন্ত্রে বিশ্বাস করেন, কোনো সময় মারামারি রাজনীতি করেন।
মমতা ব্যানার্জি তো এই মিথ্যাশ্রী প্রজেক্টটা চালু করেননি, কিন্তু বাংলার মানুষ মিথ্যাশ্রী প্রজেক্ট যখন চালু করবে তখন মিথ্যাশ্রী প্রজেক্ট মমতা ব্যানার্জি পাবে। আপনার মনে আছে বিধানসভা মমতা ব্যানার্জি দাঁড়িয়ে থেকে ভাঙিয়েছিলেন, বিধানসভা ভাঙিয়েছিলেন দাঁড়িয়ে থেকে। তো সে সময় তো বুদ্ধবাবু আর পার্টির মধ্যে একটা ডিবেট, বিভেদ ছিল, তার জন্য বুদ্ধবাবু মমতা ব্যানার্জিকে জেলে ঢোকাননি। নাহলে তো মমতা ব্যানার্জিকে সেদিন জেলে ঢোকানোর তো কথা ছিল।
না, উনি তো বলছেন উনি তোমাদের বলেননি, উনি তোমাদের নির্দেশ দেননি, তোমরা নিজেরাই ভেঙেছো, কোনো জায়গায় দেখাতে পারবে না, উনি তো বলেননি।
100% মমতা ব্যানার্জির নির্দেশে ভাঙা হয়েছে, 100%, 100% মমতা ব্যানার্জির নির্দেশে ভাঙা হয়েছে। আমার কাছে রেকর্ড নেই, কিন্তু মমতা ব্যানার্জি যখন আমরা ভাঙছিলাম তখন কি মমতা ব্যানার্জি রুখছিলেন? এটা বলুন, রুখতে গেছিলেন? আপনি একটা লিডার, আপনি যদি কোনো অন্যায় কাজ হবে তা আপনার কাজ তো রুখতে, রোকার। আপনি রুখেছিলেন, তার মানে আপনি সহমতি ছিল আপনার।
সেদিন
এবার উনি বলেছেন, আমি আজকে বললে তো আপনার বলবেন আপনার কাছে তথ্যটা কি আছে। আমার তথ্য একটাই কি, উনি কি আমরা যখন ভাঙচুর করছিলাম, এই মানে মোটা পার্থ যে আজকে জেলে আছে, সেও তো ছিল, টেবুল পাল্টা ছিল, দেখছিলেন তো? তার মতো লোক মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশন, মমতা ব্যানার্জি যে কথা ছাড়া একটা চাকরি চুরি করেনি বা একটা জায়গা পয়সা নেয়নি, সে কি টেবুল পাল্টাতো?
হ্যাঁ,
পার্থ আর বালু এই যে টেবুলগুলো পাল্টাচ্ছে, তো এরা তো মমতা ব্যানার্জি বলতে গেলে মানে কি বলা যায়, পেট ডগ ছিল। তাহলে এরা তো মমতা ব্যানার্জি কথা বাইরে তো কিছু করতো না।
আরো কি কোনো কাজ করেছো? ধরো এটা তো সারফেসে জানা যাচ্ছে যে তুমি বলছো ভাঙচুর করতে বলেছে, এরকম কি তোমার নেত্রী আরো কোনো কাজ তোমায় করতে বলেছে?
দেখুন, মমতা ব্যানার্জিকে ক্ষমতা আনার জন্য আমরা অনেক কাজ করেছি, অনেক হেল্প করেছি মমতা ব্যানার্জিকে, সিপিএম সঙ্গে অনেক লড়াই করেছি। আজকে যারা বড় বড় কথা বলে তারা কোথায় ছিল তারা? কিন্তু আমরা করেছি। কিন্তু মমতা ব্যানার্জি বেইমান আছে। মমতা ব্যানার্জি সবসময় নিজে ছাড়া কিছু জানে না। আজকে যে ওর ভাইপো জীবনে একটা ঝান্ডা ধরেনি, বলে ছোটবেলা থেকে নাকি ঝান্ডা ধরে ঘুরে বেড়াত, 3 বছর বয়সে ওনাকে ঝান্ডা ধরে ঘুরে বেড়াতো। আমরা দেখতাম পিং পং বল খেলছে, ও বলতো ঝান্ডা নিয়ে ঘুরে বেড়াতো। কি বলবেন বলুন?
তুমি হয়তো সব জানতে না। তো শেষ হচ্ছে তোমার এটা নিয়ে শেষ প্রশ্ন, তোমার টোটাল মামলা কটা হলো এখন পর্যন্ত? পাঁচটা নিয়ে।
174টা মমতা ব্যানার্জির সৌজন্যে 2019 থেকে আজ পর্যন্ত 174টা, 174 মামলা।
এবং সেখানে তোমার আদালত, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট তোমাকে কি দিয়েছে এই যে আর কি সুরাহা এখনো পর্যন্ত এই 174টা মামলা?
ইন্ডিভিজুয়ালি কেসের উপরে তো সবগুলো হয়। এবার হ্যাঁ, কেস টু কেস হয় তো প্রায় 62টা কেসে সুপ্রিম কোর্ট আছে, আর তারপরে আমাদের হাইকোর্টেও অনেকগুলো আমাদের প্রোটেকশন আছে, আমরা সবটাই ফুলফিল করেছি।
হ্যাঁ, কেস টু কেস। হ্যাঁ,
আসলে কেসে দেখুন, আমি আপনাকে একটা কথা বলছি, আপনার মনে আছে কি Arjun Singh গুলি চালাতে পারে? এটা কি সম্ভব? আমাকে গভর্নমেন্ট লাইসেন্স দিয়েছে প্রোটেকশন, নিজের প্রোটেকশনের জন্য। তাতে প্রোটেকশন মানে কি হয়? যাতে অপরাধীরা ভাবে কি অপরাধীরা চট করে কোনো হামলা করতে পারে, সাহস পাবে না। কিন্তু অর্জুন সিংকে গুলি চালাতে হবে, এটা তো মানে একটা ছোট বাচ্চাও মেনে নিতে পারবে না। আপনি মানবেন কি না মানবেন আমার জানা।
জানি না অর্জুন, আমাদের কি পুলিশ কি করবে, কারণ তুমি ইতিমধ্যে আদালতে গেছো এবং তুমি আগামী দিনে কি করবে সেটাও বলে দিচ্ছ যে তুমি রামনবমী আর কি ধুমধামের সাথে করবে। দেখা পুলিশ। এবং যেটা সবথেকে বড় জিনিস অর্জুন দা, এরপরে ধরো রামনবমী ব্যারাকপুর জুড়ে একটা অশান্তির আশঙ্কা কি থেকে যাচ্ছে না একটা বড় ধরনের, যদি পুলিশ এটাই নিয়ন্ত্রণ করতে না পারে?
দেখুন, অশান্তি তো পুলিশ করাবে, আমাদের তরফ থেকে তো কোর্টকে জানানো হয়েছে 43টা জায়গাতে মমতা ব্যানার্জি ভাইরা, মমতা ব্যানার্জি জেহাদিরা গন্ডগোল করাতে পারে।
সেখানে ব্যারাকপুরের কোন অঞ্চল আছে?
তাহলে ব্যারাকপুরে সব জায়গায় গন্ডগোল করাতে হবে, তার জন্য প্যারামিলিটারি দরকার, নামাতে হবে, কোর্ট অর্ডার দেবে, প্যারামিলিটারি নামবে, অসুবিধা কি আছে?
ওর জন্য অসংখ্য ধন্যবাদ। আমরাও দেখব পুলিশ তদন্ত কিভাবে আগামী দিনে এগিয়ে নিয়ে যায়।
ধন্যবাদ।
আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত দেন।